আমাদের অনুষ্ঠান কিন্তু চলছে। যারা যারা মিস করছেন অতি সত্বর চলে আসুন আমাদের বলো কলকাতা টিভির অফিস স্টুডিওতে। দেখতে পাচ্ছেন একের পর এক অনুষ্ঠান কিন্তু আমাদের চলছে। প্রথমে কবিতা আবৃত্তি থেকে শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান, অর্থাৎ পয়লা বৈশাখ আজকে বাঙালির 1431-কে বিদায় দিয়ে যে 1432 অব্দে পদার্পণ করলাম, সেই মোতাবেক কিন্তু আমরা সপ্তমতম বর্ষে এই বলো কলকাতা টিভির কিন্তু সপ্তমতম বর্ষে কিন্তু পা দিয়েছে এই বলো কলকাতা টিভি।
এই এই
অর্থাৎ পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখের বাঙালি পঞ্জিকার প্রথম মাস বৈশাখের পয়লা তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালির জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসাবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবের অংশ নিয়ে থাকেন। পয়লা বৈশাখে বাঙালি দেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সেই হিসাবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। পয়লা বৈশাখে উদযাপনের শুরু হয় পুরান ঢাকার মুসলিম মাইফোড়া সম্প্রদায় ইত্যাদি। অর্থাৎ এই পয়লা বৈশাখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরা এক হয়ে বিলীন হয়ে তারা বিভিন্ন জায়গায় নিজেদের যে আনন্দ ফুর্তি তা কিন্তু মেতে উঠে বিভিন্ন জায়গায় যায় এবং কেউ কেউ পরিবারের সাথেও কিন্তু এই পয়লা বৈশাখের দিনটি সময় কাটায়। ঠিক সরাসরি বলো কলকাতা টিভির সকাল থেকে যে পূজা অর্চনা চলেছিল সেই পূজা অর্চনা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং মায়ের অনেকের অপেক্ষায় শুরু হয়েছে। আজ যে সাংস্কৃতিক অনুষ্ঠান কচিকাঁচাদের তা কিন্তু শুরু হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আপনারা যারা যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু অতি সত্বর বলো কলকাতা টিভির অফিসে চলে আসুন। দেখতে পাচ্ছেন সামনের কিন্তু একদম তোরণ দ্বারেতে, সামনের কিন্তু তোরণ দ্বারেই কিন্তু বলো কলকাতা টিভির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু সম্প্রচার হচ্ছে। একদম যে বলো কলকাতা টিভির।